নবী আমার বড় একা হয়ে গেলেন। যেদিন চাচা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, ওই দিন নবী আমার চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডাক দিয়ে বলে, ও মক্কা নগরের মানুষেরা, আমার যখন ছোট্টবেলায় আমি মায়ের যখন গর্ভে ছিলাম তখন আমি আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। দুনিয়াতে আসার পরে বয়স আমার যখন ছয় থেকে আট বছর হয়ে যায়, ঠিক সেই মুহূর্তে আমার মা দুঃখিনীকে আমি হারিয়েছি। আমার অত কষ্ট আমার হয় নাই। আমার দাদা যখন আমাকে এতিম করে চলে যায় তারপরে আমি অত কষ্ট পাই নাই। আজ যখন আমার চাচা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, আমি পয়গম্বর বড় একা হয়ে গেলাম। নবী আমার চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। এক পর্যায়ে আবু তালেবের দাফন কার্য শেষ হয়ে গেল। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার চাচার শোক সামাল দিতে না দিতেই নিজের সবচাইতে কলেজার টুকরে বিবি সহধর্মিণী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আল্লাহর নবী আরো ভেঙে পড়লেন। নবীর আমার এক পর্যায়ে ওই মাসটা এমন এক হয়ে গেল, ওই মাসটাকে এই জন্য ওলামায়ে কেরাম এবং কিতাবের ভাষ্য অনুযায়ী আমুল হুজুন বলা হয়, অর্থাৎ নবীর বেদনার মাস ওটাকে বলা হয়। আল্লাহর নবী এবার যখন এই মাসের মধ্যে বড় কষ্ট পেলেন, চাচা চলে গেল, বিবি ও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, নবী আমার একা একা হয়ে গেলেন, বড় ভেঙে পড়লেন। নবী যখন ভেঙে পড়লেন, ঠিক সেই মুহূর্তে একদিন উম্মে হানির ঘরের মধ্যে আল্লাহর নবী শুয়ে আছেন, আর শোয়ার সময় মাতে বালিশে মাথা ঠেকানোর সময় মনে মনে চিন্তা করেছে, আজকে যদি আমি রাতের বেলায় আমার যদি একজন সাথী হতো, আমার যদি একটা আমি বন্ধু পেতাম, তাহলে বন্ধুর সাথে আমি রাতটা বড় কাটায়া দিতাম, বন্ধুর সাথে আমি অনেক গল্প করতাম, মনের কষ্টগুলো তার সাথে আমি শেয়ার করতাম। ও যুবক ভাই, আল্লাহ নবীকে কেন মেরাজ করালেন? আসুন মূল কথা এবার আপনারা জেনে নেন। নবী আমার কষ্টে কষ্টে যখন জর্জরিত হয়ে গেল, একদিকে চাচা চলে গেল, অপরদিকে খাদিজাও চলে গেল, অপরদিকে মক্কা নগরীর মানুষেরা নবীকে বড় কষ্ট দিতে শুরু করলো, নবীকে মার দেয়, নবীকে গালি দেয়, বড় চরমভাবে অপমান করা শুরু করে দিল। আল্লাহর নবী কষ্ট যন্ত্রণা সহ্য করতে পারলেন না। নবী আমার যখন কষ্ট সহ্য করতে না পারে উম্মে হানির ঘরের মধ্যে শুয়ে রইলেন। ঠিক সেই মুহূর্তে নবী আমার চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্দে কাঁদতে কাঁদতে যখন ঘুমায়া যায়, মধ্যরাত যখন হয়ে যায়, জিবরিল আমিন এসে হাজির হয়ে গেল। ডাক দিয়ে বলে, পয়গম্বর, আপনার কাছে আমি এসেছি। কেন এসেছেন, কি জন্য এসেছেন বলুন? তাই আমি আপনার কাছে এসেছি, একটা বার্তা নিয়ে এসেছি। কি বার্তা বলুন? নবী আমার ডাক দিয়ে যখন এই কথা বললেন, জিবরিল আমিন ডেকে বলে, পয়গম্বর, আপনার কাছে আমি এসেছি। এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন আপনাকে কিছু উপহার দেওয়ার জন্য। আল্লাহু আকবার বলেন সবাই, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী আর কোনো কথা বললেন না। জিবরিল আমিন পয়গম্বরের হাতটা ধরিয়া এবার টান দিয়ে যখন ঘরের দরজার বাইরে হয়ে গেলেন, বাইরে হওয়ার সাথে সাথে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, ও জিবরাইল, কি হয়েছে বলো, কি করতে চাও? জিবরাইল আমিন পয়গম্বরকে শোয়া দিলেন। শোয়ানোর সাথে সাথে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকটা বড় ফেরে ফেললেন। বুক যখন ফারলেন, ফারার পরে বুকের ভিতর থেকে কলবটা বের করিয়া জমজমের পানি দ্বারা আল্লাহর নবীর কলবটা বড় ধৌত করলেন। করার পরে সাথে সাথে আবার বুকের মধ্যে চালায়া দিলেন, দিয়ে আগের মতো বুকটা সম্পূর্ণ করে দিলেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও জিবরাইল, তারপরে কি হয়েছে বলো? আল্লাহর নবী ডেকে বলেন, ও জিবরাইল, তুমি বর্ণনা করো।